চারটে, চারটে হয়েছে না? কয়টা জানি আসলে আমাকে স্যাম্পল 30টার ভিতরে
30টা নিচে 3, 6, 9, 12 আরো লাগবে।
একটা না, এটা একটা না,
10টা কালার লাগবে।
1 2
10টা কালার।
1 2 3 4 5 6 হয়েছে।
3 4 5 লাখ।
10 2
এই যে এটা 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 আরেকটা তো কলারের কাজ আর
নেভি, নেভিটা ভালো আছে, মানে উজ্জ্বল নেভিটা, একটা আছে ম্যাট নেভি, এটা আমি উজ্জ্বল নেভি।
তাহলে এটাও ঠিক আছে।
বিস্কুট দিতে পারবো, বিস্কুট মিলবো না, দুটো দুই কত দিবে।
বিস্কিট নিয়েছি তো একটা মনে হয়। আচ্ছা, তাহলে এটাও দিয়ে দেন। তাহলে ওই চিনি দেন তো।
8টা হয়েছে। 1 2 3 4 5 6 7 8।
আটটা। আর একটা স্থান না, সাদা মাল পড়ে দিছে, সাদা মাল দরকার নেই, এটা দিয়ে দেন।
সাদা সাদা কালো নেবেন না? এটা 9 হয়েছে।
কত দিল?
লাল লাগবো?
9টা হয়েছে।
লাল
না, লাল না,
তাহলে একটা মিষ্টি কালার দিবেন? মিষ্টি কালারটা গেছে, এটা দিব?
পানি কালার নাই, পানি কালার ওটা কোনটা?
এটা গেছে এখন।
এই যে এটা পেস্ট কালারটা
হ্যাঁ ঠিক আছে,
আছে তো, এটা আছে। দেন এটা হইলে এটা আর লাগবে না, মোটামুটি কাভার হইল।
এই কালো মালটা দেখি আমি দেখতে আনছি না, দেখতে
হুম, ঠিক আছে,
দেখেই তো কি হ্যাঁ আলহামদুলিল্লাহ। বিচার এই যে
ঠিক আছে,
তার এই যে এটা ভরেন, নিয়ে গেলাম, এটা বানাই আয় বিচার ভাই, আয় মনে যায় কাপড়টা ধরে দিতে দেন।
ভিতরে আসেন ভাই।
আছে তো ভিড় আছে তো, 2 থেকে 8 বছর
ঠিক আছে,
ঠিক আছে নাকি? 3-4 5 5 টাকা ওটি কেন বেচা যাবে
100% ঠিক আছে, ঠিক আছে। এই কালারগুলো একদম জোস কালার।
বাচ্চা করা আছে 2 বছর থেকে আপনার 7-8 বছর হতে পারেন।
হ্যাঁ আমি আপনি দিয়ে দিবেন, আমি আরো দেবো।
হ্যাঁ কাপড়টা দেখতে
দর্শকের মতো মার্কেটে আছি,
এটা নাকি
সকাল সকাল আইলাম, রোজা থেকে আইলাম।
কাপড়টা ধরে দেখে জুতো নিয়ে সমস্যা নেই। এই যে সবচেয়ে বড় সাইজ, এটা ছোট আছে, এটা সবচেয়ে বড় সাইজ।
নেন, এবার আমাদের বাজার যাইতে আছে কোনটা?
ভাই ভাই এবার বাচ্চা প্যাকেজের লিস্টে বাচ্চা প্যাকেজের বান্ডিলগুলো দেন, মালগুলা।
মাল দেখবেন আচ্ছা কালার আছে। এমাল দিতে দেখান তো,
বাচ্চা প্যাকেজের গুলো
হ্যাঁ হ্যাঁ ওই এটা দিয়ে
এমাল দিতেন, এমাল দিতেন বয় না, বয় না, এটা আছে সবচেয়ে এটা আমি আপনার প্যাকেজ করি না,
দামি মালটা বাইর করে লিখলাম।
মানে একটা মানে একটা করে শেষ করতেছে কত থেকে
হুম, দামিটা বাইর করলাম আমগো বেজাল লাগে।
কলারটা দেখাই দিবেন।
দেখান।
একটা ভিতরে 5 পিস থাকবো, 5 পিস থাকবো, 5 পিস থাকবো, 5 টাকা কাপড় দেবো। তুমি দিতে আর চলবে নিবে।
এই যে ডিসপ্লেতে এই যে
তোর হয় নাই, তোর হয় নাই। এটা মানে অ্যাডাল্ট সাইজ, একটা সাইজ একটা সাইজ দিতে হবে, একটা সাইজ একটা সাইজ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, মালগুলো দেন
কাপড় দেন না, কাপড় দেন।
বাচ্চার কলারের মধ্যে আপনার গিয়া 380 যে ক্যাটাগরিটা
এই যে
হুম, নতুন স্যাম্পলের যে মালটা হয়েছে।
ওই যেগুলোই দিছে, এখন দিছে সব হ্যান্ডেল সব নতুন,
আরে ভাই,
আরে ভাই, আমি এই শেষ করতে কি
সব এক কালেকশন মাল আপনার সবাই
কালার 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 ডিজাইন ডিজাইন বাচ্চা বোঝা নাই, খালি আমার গায়ে বানায় নাই প্রত্যেকটা ডিজাইন গায়ে।
ঠিক আছে। আমগো ওইখানে কয়টা স্যাম্পল জানি লেখা আছে?
তিনটা
তিনটা।
সত্যি কথা আমার এই আফসোস করতেছে, কি কইতাছে যে কালো মালটার পাস করো না,
18 পিস 18 পিস
হুম, এই দুইটা।
বড় না।
সবই একই কেজি না ভাই?
হ্যাঁ, এই ধরনের টাইপের হ্যাঁ, এই টাইপের আরো ডিজাইন আছে।
সবই কেজি।
হ্যাঁ,
আচ্ছা।
আর এরিয়া সেক্টরে 2 বছর থেকে আপনার 18 বছর পোলাবান করি, 16-17 বছর পোলাবান করি করতে পারবে, 15-16 বছর পোলাবান।
15-16 করতে পারবো। হ্যাঁ,
এগুলো কালারটা একটু মানে লাইট কালারের মধ্যে করেছে, ঠিক আছে? বাচ্চা মাল পরে একটু লাইট কালার, কিন্তু প্রত্যেকটা কালার আপনার খুব স্ট্যান্ডার্ড কালার করা, কোনটা কালার আপনার ফালাইতে পারবেন না।
ওই যে উপরে, হ্যাঁ বুঝছি বুঝছি। এই যে এটা, হ্যাঁ, হুম,
ওইরকমই শেষ, তিনটা গেছে, একটা দুইটা চারটে হয়েছে এখানে,
তিনটা কেন? দুই, চারটে হলে তাহলে ইয়ে, এটা দেন, এটা দেন, এটা দেন, এটা দেন।
চারটা এটা দিন না,
মানে এটা দুইটা স্যাম্পল হয়েছে তো,
কলারের ভিতরে আজকে
হুম
একটা বাড়লে বাড়ুক, দেন চারটা দেন।
পাইলাম
এটা তিন পিস না, অল্প করে না বাড়বো, বেশি বাড়বো না।
চারটা না,
কয়টা হয়েছে জানি?
কালো মাল
চারটে দেন,
চারটে হয়েছে।
আছে, কালো মাল দিলাম।
অসুবিধা নেই।
এগুলো কত করে ভাই? এগুলো
তাহলে এবার আমাদের সিরিয়াল আইতে আছে।
এটা আপনার 200 বেশি বিসমিল্লাহ করবো। এটা আজকে মালটা ঢুকাইছি, যে কটা মাত্র স্যাম্পল করলাম 90 টাকা করে ধরবো, 190।
এই যে মাত্র এখন এই ডিসপ্লে তো দেই,
আচ্ছা ফাহিম ভাই, ফাহিম ভাই, ওই প্যাকেজ মানে দিলেন না আমাদের, প্যাকেজ মানে স্যাম্পল দিতেন,
আর বড় বড় গুলো এটা স্যাম্পল দিন নাকি
এমনি দেন স্যাম্পল গুলো খুলেছেন না, স্যাম্পল
এই প্যাকেজ দিন ভাই,
দেন দেন প্যাকেজটি দেন,
এই যে প্যাকেজ মানে প্যাকেজ গুলো চাইছো না, এই যে
প্যাকেজের স্যাম্পল খুলাইছেন না মালের?
ভাই এটি প্যাকেজ না ভাই,
আচ্ছা হ্যাঁ তো বুঝতেছেন, আপনি দেন না তো এই
ছিল।
প্যাকেজ আপনি একলা মিলে রাখে
না না, আলাদা করা।
খুব আলাদা আলাদা প্যাকেজ।
এই যে এই যে এই আলাদা,
বাচ্চা কালেকশন বহুত প্যারা,
আলাদা,
আলাদা ফুল প্যাকেজ, আলাদা
সবগুলো আলাদা,
পাইকারি মার্কেটে এগুলো বহুত প্যারা
ধান দেখেন তো
সবগুলো আলাদা।
আছে।
আমি দেখলাম পরে হ্যাঁ ভিডিও করা, তাহলে ইউটিউবে ভিডিও করা, পরে একটা বললে পরে ঝামেলা হবো না। এলে যদি
একটা শাড়ি এক লই করে হয়
না, এই যে এই যে এই যে এই যে
ভাই,
এটি প্যাকেজ না,
তো আপনি আলাদা না দিয়ে উজ্জ্বল
এই যে সব আলাদা।
হচ্ছে লেখলে আমাদের মধ্যে লেখ হচ্ছে হাই কোয়ালিটি মালগুলো।
এটা এটা কত বাজেটের মালটা জানেন?
এটা হচ্ছে 210-এর।
210-এর মালটা না? এই যেগুলো 210 টাকা করে হোলসেলে আছে, চাইলে নিতে পারেন।
আল্লাহ না কি
সিম্পল টাচ নগর প্লাজায়।
ভালোই লাগবে,
আমি বিস্তারিত ভিডিও তুলে ধরবো, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি আইটেমগুলো,
ভালো লাগবে, কালার লাগবে, ভালো লাগবে, ভালো লাগবে।
কোন বাজেটের ভিতরে যে আইটেমগুলো আপনাদের প্রয়োজন বেশি ওটা আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। দেন এটা তো আসলে একই মাল, কালারটা ডিফারেন্স শুধু। এটা নেই, হ্যাঁ ঠিক আছে। এটা দেন,
এটা দিচ্ছে, এটা দিচ্ছে, এটা ওই কালারটা দিচ্ছে।
মিষ্টি কালারটা দেন, মিষ্টিটা স্যাম্পল ঠিক আছে। নেক্সট, না এই যে স্যাম্পল ভালো লাগলো না।
প্যাকেজে মাল শাহিন ভাই, এই মালের ডিজাইন করা ঢুকছে
ডিজাইন ঢুকছে হলো আপনার পাঁচটা,
পাঁচটা তো ডিজাইন, কালার তো আর
পাঁচটা তিনটা করে কালার, তিনটা কালার, প্রত্যেকটা তিনটা করে কালার।
তিনটা কালার না, তাহলে সবই তো এই কালারের মালই হয়ে গেছে।
1 2 3 4 5টা ডিজাইন।
ঘুরে ঘুরে একে স্যাম্পল হইতেছে না।
ওই দিয়ে দিকে একটু ঝুলে নমলে না দেবো
জুনে না দেখো
আরে দুলাইনে বাদে তো ডিসপ্লে দেওয়া
চলে দিচ্ছেন।
এগুলো
এটা লন কফি আপনার কাছে দিয়ে দেন।
1 2 3 4 5 6, 7টা হয়েছে।
তাহলে একটা বাদ দিয়ে দেন, তাহলে দেই
তাহলে এই দুটা থেকে একটা বাদ দেন, ঠিক আছে? তাহলে কালার দুটো তাতে সেম হলো, বুঝলেন নাকি?
এটা বাদ দিয়ে দেন, ওটা থাক।
1 2 3 4 5 6, 6 54, 6 54।
6টা। হ্যাঁ, স্যাম্পল মিলছে তো না? হ্যাঁ, 54 54, ঠিক আছে, 54 পিস। তারপর আমাদের এই যে আমরা কীভাবে করি,
এই মাল নেন সাইম ভাই, এই হ্যাঙ্গার মালটা খোলা দেন তোমার, এই 280 টাকা করে দেন দি ভাই, 280 টাকা করে মাল হবে গোল গলা। সাইম ভাই একটু হ্যাঙ্গার মাল খোলা দেন
এটা হচ্ছে আপনার 280 টাকা বাজারের সবচেয়ে ভালো বাজারের মাল এটা।
আছে। হুম
ঠিক, হ্যাঁ রাখেন,
280। এরকম
এটা সুন্দর আছে। গুচ্ছি টেলন, এই যে এটা, এটা রাখেন। এই যে আমাদের স্যাম্পল পাওয়া গেছে, একটা স্যাম্পল। এটা তো সেমই না?
মানে কালার দেখো
দেন এটা দেন
330।
30 টাকারটা। আচ্ছা এটা দেন, ঠিক আছে, এটাও দেন, এটাও দেন, তরে কালারটা দেন, এটা দিয়ে দেন, তরে কালার না, এটা স্যাম্পল সুন্দর আমাদের না, এটা না, স্যাম্পল হয়ে গেলে কই।
এটা কি ওই পাশে দিবা? এটা উপরে দিবা নাকি দুই জায়গায় দিবা? কলার জানেন, এটা দুই জায়গায় দেখাই, এটা কোনটা বেশি তোমার অনেক ঠিক আছে। দেন তো একই দিছি, এই পাশে না এই পাশে কোনটা ফুটে, কোনটা ফুটতাছে এই পাশে একটা ওই পাশে।
কালোটা কি শুধুই কালো?
কালো দুটা ডিজাইনের মধ্যে হবে, শুধু কালো, একটা ডিজাইন একটা ডিজাইন, এটার মধ্যে পাতলা দেওয়া, ওটার মধ্যে বুকে শুধু।
কালো একটা থাকে, এটা দেন। স্যাম্পল কি হয়ে গেছে নি? না হয়ে গেছে না?
1 2 3 4 5 6 7 8টা হয়েছে, তাহলে 6টা হলো, 6টা মানে 8টা হয়েছে, দুটো বেশি হয়েছে, এটা বাদ দেন, আগের মাল।
আর কটা লাগে? 6টা হইল, দুটো বেশি হইলে হ্যাঁ ঠিক আছে, ওকে।
ঠিক আছে, 1 2 3 4 5 6 7টা, এই 7টা দিব, 7টা এখানে একটা বাড়বো, ওখানে একটা সেট বাড়বো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 7টা একটা সেট ধরো, হ্যাঁ
ওখানে একটা বাড়বো কলারে, ঠিক আছে?
কালার। তাহলে আমাদের
পারবো মিনিমাম 380, 280, ঠিক আছে? তারপর আমি দিয়ে দিচ্ছি।
হুম
খাতা দিন দেখো,
হ্যাঁ,
আমাদের হলো 280 দশক না, 360-এর কলা, 380
হুম সবগুলো আপনার রিজনেবল প্রাইসের আইটেম, সবগুলো সবগুলো নতুন আইটেম।
360-এর কলার মাল, 360-এর কলার মাল। হ্যাঁ, কলার মাল রাখলাম ভাই, এনে আছে কলার মাল দেখো।
হুম
এই জায়গায়, এই যে সব এই জায়গায়, কলার সব এই জায়গায়।
60-এর মালটাও তো আমরা নিয়েছিলাম মনে হয় না?
হ্যাঁ, 60-এর মাল নিয়েছি, 60-এর মালটা
360 টাকা বাজেটের মাল কম্বাইন।
কাপড়গুলো নিয়ে আছে আপনি, এবি কোরসের কাপড়। জিএসএমটা ভারী দেওয়ার থেকেই যাতে মাল ধুলে যাতে মাল আপনার বইটা না যায়, একটা আছে ধুলে এক দোয়া মাল শেষ হয়ে যায়।
না না ঠিক আছে।
এই কারণে জিএসএম এর একটু ভারী দেওয়া হয়েছে। অনেক সময় কমপ্লেন আসে।
স্যাম্পল জানি কটা ছিল এটা?
স্যাম্পল ছিল তিনটা।
আমি ডাকে আচ্ছা বসে কালো ব্যাগটা
তিনটে দেন তো,
স্যাম্পল ছিল আপনি 360 18, ওই দুইটা।
কালো ব্যাগটা
দুইটা স্যাম্পল ছিল, সেটা তো পারছে না।
হ্যাঁ, দুইটা দিছে। হ্যাঁ, দেন দেখেন, তারপর দুইটা বা তিনটা একটা নিলে বাড়বো না, সমস্যা নেই। মাল ভালো ভাই।
হয়েছে, আর লাগবে না, দেখলে দেখতে মনে করবি।
লাগবে।
তাহলে তিনটা দিন,
1 2 3, সাইডটা দেন।
তিন চারটে হয়েছে, চারটা, তাহলে হ্যাঁ বাড়বো হইলো আরো দুইটা, মানে 18।
ঠিক আছে,
এই
তাহলে তো মোটামুটি শেষ মনে হয়।
শেষ শেষ, ওই যে আমি পিছনে দিয়েছি সব শেষ। 1 2 3 4 5 6 শেষ।
ঠিক আছে, এবার আমরা তাইলে ফাইনালি যাইতে পারি হইলো মেমোতে।
হ্যাঁ, ফাইনালি নামে
ফাইনালি আমরা এখন যাবো হইলো মেমোতে।
বাবা রাখি, পরে ফোন দিও আপা, পরে ফোন দিও। হ্যাঁ, পরে ফোন দিও, পরে। হুম, আচ্ছা, তাহলে এখন মেমোতে গেলাম।
ফাইনালি মেমো করেন, কোনো প্রবলেম নেই। ফাইনালি মেমো। এই মুহূর্তে আজকে শবরাত, রাতে যাওয়া হবে আমাদের দোকানে। আমরা এখান থেকে যাবো ইসলামপুরে। এখন বর্তমানে আছি নগর প্লাজায়। নগর প্লাজা থেকে কাজ সেরে আমরা যাবো ইসলামপুরে, বিকাশের সাথে করে যাব। তারপরে যাব আমরা গুরুটির ঘরে। সব জায়গায় ট্যুর করা হবে আজকে।
উপরের গোল কলাটা নামা ফেলাও, উপরে একটা কলার দিয়ে।
তারপরে লাইন টাওয়ার এসি মার্কেটে যাওয়া হবে, ওখানে আমাদের বিশেষ কিছু কাজ আছে। এখান থেকে সেরে আমরা ওখানে চলে যাব। দেখা হবে ইনশাল্লাহ দোকানে গেলে, পূর্ণাঙ্গ ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ। আপনারা সকল আইটেম পেয়ে যাবেন। আজকের জন্য সালাম, আসসালামু আলাইকুম।
ছোট মানুষের।